আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে একাদশ শ্রেণীর নিশ্চয়ন ফি বিকাশ থেকে দিব। এর জন্য আমরা সর্বপ্রথম বিকাশ অ্যাপসে চলে আসব।
এরপর বিকাশ অ্যাপসের Education Fee এর ওপর ক্লিক করব।
ক্লিক করার পর এক্সআই ক্লাস অ্যাডমিশন এরপর ক্লিক করব। করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদের এই ইন্টারফেসটা পূরণ করতে হবে। এর জন্য সর্বপ্রথম আমাদের বোর্ড সিলেক্ট করতে হবে। এরপরে পাশের বছর দিতে হবে। পাশের বছর সিলেক্ট করে রোল নাম্বার দিতে হবে এবং রোল নাম্বার পরে সর্বশেষ তোমাদের রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটা দিতে হবে। সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে এগিয়ে যানে ক্লিক দিতে হবে। এরপর এই জায়গায় দেখতে হবে
সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া হলে এখানে শিক্ষার্থীর রোল নাম্বার, পাশের সাল, মোবাইল নাম্বার
এবং শিক্ষার্থীর নাম শো করবে এবং নিচে টাকা তিনশো ছত্রিশ টাকা শো করবে। সব কিছু ঠিকঠাক থাকলে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। এরপর পেমেন্ট নিশ্চিত করতে ট্যাপ করে চেপে ধরুন। এখন আপনার পেমেন্ট নিশ্চিত হয়ে গেছে। এরপর রিসিপ্ট ডাউনলোডে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে নিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।